আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব প্রবাসী।
জি
আমি দুই হাজার গ্রাফট হেয়ার ট্রান্সপ্লান্ট করতে আসছি।
জি
এখন কাজ শুরু হইব ইনশাল্লাহ।
জি আমরা আপনার দুই হাজার গ্রাম এখানে একটু বেশি বলনেস, হ্যাঁ।
হুম
তারপর ওই যে বাকি যে চুলগুলো আছে, এই যে দেখেন, এগুলা চুলগুলোর জন্য কিন্তু ট্রিটমেন্ট নিলে এগুলো ঘন হবে। আজকে আমরা দুই হাজার গ্রাম ওনার এখান থেকে এই পর্যন্ত জাস্ট কপালের হেয়ার লাইনটা আমরা সার্জারি করে দিব, হ্যাঁ, খুব সুন্দর করে। তো এই যে সার্জারি করতে আসছেন, কতদিনের ইচ্ছা ছিল আমিও যাবো একদিন সার্জারি করব?
আমি প্রায় তিন বছর আগে তো আপনাকে মেসেজ দিলাম, কিন্তু আসতে পারি নাই, কোম্পানিতে সমস্যা ছিল তাই আসতে পারি নাই এখন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলা কিন্তু ট্রিটমেন্ট নেন নাই, এর জন্য কিন্তু আজকে এই অবস্থা। যদি আপনি ওষুধ খাইতেন তাহলে কিন্তু আরো ভালো থাকতো। যাই হোক, আমরা এগুলোর জন্য ট্রিটমেন্ট দিব যাতে এগুলো ভালো হয়। আর আজকে আমরা কপালের সামনে দুই হাজার গ্রাম সুন্দর করে হেয়ার ট্রান্সপ্লান্ট করে দেবো। ওকে ভাই, ঠিক আছে।
ওকে ভাই, ধন্যবাদ।
সো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন তার বক্তব্য। আজকে তার দুই হাজার গ্রাম সামনে করে দিব, কিন্তু ওনার সবচেয়ে বড় মিস্টেক ছিল উনি সময় মতো চিকিৎসা নেয়নি। আমাদের সাথে তিন বছর আগে থেকে কানেক্টেড ছিল, আমার সাথে হোয়াটসঅ্যাপে অনেকে বলেছিলাম যে ট্রিটমেন্ট নেন, ট্রিটমেন্ট নিলে কিন্তু ওনার মাঝখানে চুল আর তালুর দিকে চুলগুলো যেগুলো আছে এগুলো ঘন থাকতো। তো সবাই যার যার লোক দিয়ে যেভাবে ওষুধ নিচ্ছে, এখন কিন্তু যারা প্রবাসে আছে এরা অ্যালার্ট। সময় মতো চিকিৎসা নিলে কি হয়, যেগুলো পাতলা চুল এগুলো কিন্তু আগে থেকে ঘন হয়ে যায়। তো ওনাকে আমরা বলেছিলাম, তো এখন উনি বুঝতেছে যে না, এটা ওনার ভুল সিদ্ধান্ত ছিল। তো এখন যেগুলা ওনার সামনে পড়ে গিয়েছে সেখানে আমরা মূলত আজকে দুই হাজার গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিব। কিন্তু বাকি যে চুল আছে এটা কিন্তু ওনার এখন থেকে আবার চিকিৎসা শুরু করতে হবে। এগুলোতে আমরা সার্জারি করব না, আপনার মাঝখানে আর পিছের দিকে। তো ওইগুলা দিয়ে ওষুধের মাধ্যমে চুলগুলো ঘন করতে হবে। আশা করি ওষুধ নিলে এই চুলগুলো এমনিই ঘন হয়ে যাবে। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমরা তার কপালের সামনে দুই হাজার গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিব। অ্যান্ড এই জায়গাটা আমরা মার্কিং করে নিচ্ছি। হেয়ার ট্রান্সপ্লান্টের আগে আমরা যেখানে চুল লাগাবো সেখানে আমরা স্পষ্ট মার্কিং করে নিই। আজকে এখানে আমরা দুই হাজার গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করব। আর যেহেতু বলনেস বেশি, আমরা স্পেসটা একটু বেশি নিয়েছি, যদিও এখানে আড়াই হাজারও লাগানো যেত, তো আজকে ওনার বাজেট অনুযায়ী দুই হাজারই করবো আমরা। সো বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা তার হেয়ার ট্রান্সপ্লান্ট কমপ্লিট করেছি। খুবই সুন্দর করে তার দুই হাজার গ্রাম আমরা সামনের দিকে ইমপ্লান্ট করে দিয়েছি। রোগীর পছন্দ ছিল জিগজ্যাগ প্যাটার্নে হেয়ার ট্রান্সপ্লান্ট করবে, সেভাবেই আমরা করে দিয়েছি। হেয়ার লাইনটা ভি শেপে ছিল, একেবারে কপাল ছোটও না একেবারে বড় না, মিডিয়াম, তার আগের যেরকম ফেস ছিল সেভাবেই করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন সামনেরগুলো ঘন দিয়েছি আর মাঝখানেরগুলো একটু পাতলা ছিল, যদিও মাঝখানের যে এগুলো আর তালুর দিকে এগুলো ওনার ওষুধের মাধ্যমে কিন্তু ঘন করতে হবে আলটিমেটলি। সুতরাং চিকিৎসা সাথে আপনার নিতেই হবে। যদি কেউ মনে করে যে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করবো আর হবে না, তাহলে কিন্তু ভুল। আপনার যেগুলো বাকি চুল আছে এগুলো সময় মতো চিকিৎসা নিতে হবে। যদি চিকিৎসা না নেন তাহলে কিন্তু আরও পাতলা হয়ে যাবে। দেখেন পুরা মাথায় আলটিমেটলি অনেক গ্রাফ লাগার এটা করা সম্ভব না।
সো বন্ধুরা, যাদের এরকম কন্ডিশন, যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে যাচ্ছে, যাদের উপযুক্ত কন্ডিশন, তাদেরই আমরা সার্জারি করি। আপনারা আপনাদের ছবি হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ছবি দিবেন, আপনার কত টাকা লাগবে, কত খরচ হবে সব বলে দিব। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।